মধ্যপ্রাচ্যে ফের উত্তাল পরিস্থিতি। ইরান ও Israel ফের জড়িয়েছে হামলা ও পাল্টা হামলায়। সোমবার রাতে ইরান থেকে ইসরায়েলের তেল আবিবের দিকে নিক্ষেপ করা হয় ইতিহাসের সবচেয়ে বড় ও ভয়ানক ক্ষেপণাস্ত্র হামলা। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি ছিল তাদের ইতিহাসের সবচেয়ে তীব্র ও সংগঠিত সামরিক প্রতিক্রিয়া। হামলার সময় তেল আবিব ও আশেপাশের এলাকা জুড়ে বাজতে শুরু করে সতর্কতামূলক সাইরেন। ইরানি এক সামরিক কর্মকর্তার বিবৃতিতে বলা হয়, আমরা আমাদের জাতীয় নিরাপত্তার স্বার্থে এই পদক্ষেপ নিয়েছি। উল্টোদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রীতিমতো হুমকির সুরে বলেছেন, এই সংঘাত একমাত্র সমাধান হতে পারে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে সরাসরি অভিযান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সবাইকে অবিলম্বে তেহরান ত্যাগ করতে হবে। আমি ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেব না। এই ভয়াবহ হামলায় ইরানে প্রাণ হারিয়েছে অন্তত দুইশো বিশ জন, যাদের মধ্যে সত্তর জনই নারী ও শিশু। অপরদিকে ইসরায়েলের পাল্টা হামলায় প্রাণ গেছে আরও বিশ জনের। বিপর্যয়ময় পরিস্থিতির মধ্যে বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে। এই সংঘাত থামবে কোথায়, তা নিয়ে প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক মহলে।